আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের পরীক্ষার একটা মাত্র প্রশ্ন, সেটা হবে চার আলিফ টান কত প্রকার এবং সংজ্ঞা সহকারে উদাহরণ সহকারে লিখতে হবে। উত্তরটা আমি বলে দিই কিভাবে লিখবেন। চার আলিফ টান পাঁচ প্রকার। 1, মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ। 2, মাদ্দে লাজিম হরফি মুসাক্কল। 3, মাদ্দে লাজিম কালমি মুকাফফাফ। 4, মাদ্দে লাজিম কালমি মুকাফফাফ। 5, মাদ্দে মুত্তাসিল। সংজ্ঞা কিভাবে দিবেন? সংজ্ঞা লিখবেন 1, মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ। এটা সংজ্ঞা লিখবেন আপনি, হরফের উপরে মোটা চিহ্ন থাকলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ বলে। যেমন সদ। নাম্বার 2, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে? হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। যেমন আলিফ লাম মিম। নাম্বার 3, মাদ্দে লাজিম কলমি মুকাফফাফ কাকে বলে? মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কলমি মুকাফফাফ বলে। উদাহরণ আল আনা। 5 নাম্বার, 4 নাম্বার, মাদ্দে লাজিম কলমি মুসাক্কাল কাকে বলে? মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন দাব্বাহ। এই যে উদাহরণগুলো দিলাম, আমি তো ওগুলো লিখে দেখাইতে পারি নাই, আপনারা লাইভ দেখবেন, 27 নাম্বার লাইভে আপনি এগুলো সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ও সরি, আরেকটা আছে, মাদ্দে মুত্তাসিল কাকে বলে? মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা থাকলে, হামজাটা হতে হবে গোল হামজা। মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা থাকলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন জা আ শা আ। আশা করি বুঝাতে পেরেছি। তারপরে না বুঝেন আমাকে ফোন করবেন ইনশাল্লাহ, আমি আপনাকে ডিটেলস বলে দেব।